আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 123 পৃষ্ঠার প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 123 পৃষ্ঠার কিছু প্রশ্ন রয়েছে এখানে। আমরা গত পর্বে একটা ছক পূরণ করেছিলাম, তো ছক পূরণ করা শেষে ওরা নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলো। চারটা প্রশ্ন আছে, আমরা এখন একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখব। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 123 পৃষ্ঠায়। দেখো, প্রশ্ন 1, সুবলচন্দ্র আর সুশীলচন্দ্রের কীরকম বদল হয়েছিল? উত্তর, সুবলচন্দ্র ও সুশীলচন্দ্রের আচরণ একদম অদল বদল হয়ে গিয়েছিল। ইচ্ছা ঠাকুরনের ইচ্ছায় ছেলে সুশীলচন্দ্র দেখে তার টাক মাথায় চুল গজিয়েছে, পড়ে যাওয়া দাঁতগুলো গজিয়েছে, মুখে এক ফোঁটাও দাড়িও নেই, একটা গোঁফ দাড়ি নেই। সে একদম সুশীলের মতো ছোট হয়ে গেছে। অন্যদিকে সুশীলের হলো উল্টো রকম ব্যাপার, মাথায় চকচকে টাক, মুখে গোঁফ দাড়ি, কয়েকটা দাঁতও পড়ে গেছে, আর শরীরটা কত বড় হয়ে গেছে। অন্যদিকে বাবা সুবলচন্দ্রের চেহারা ছেলে সুশীলচন্দ্রের মতো জোয়ান হয়ে গিয়েছিল। প্রশ্ন 2, যখন তারা বাবা তখন তাদের কাজ আচরণ কেমন ছিল? যখন তারা বাবা হয়ে যায় তখন তাদের ভূমিকা একই রকম ছিল। ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে। সুবল পুকুরে নামতে দেয় না, সুবল চন্দ্র বাবা হয়ে ছেলেকে পড়তে বসায়, ছেলেকে শান্ত রাখার চেষ্টা করে, জোর করে পাচন খাইয়ে দেয়, ছেলেকে ব্যাকরণ মুখস্থ করতে বলে। প্রশ্ন 3, যখন তারা ছেলে তখন তারা কেমন? যখন তারা ছেলে তখন তাদের মধ্যে ছেলে মানুষই প্রকাশ পেয়েছিল। সুশীলচন্দ্র ছেলে হয়ে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে, গাছে চড়তে ভালো লাগে, পড়ার ভয় মিথ্যা বলতো, ইচ্ছে মতো ঘুরে বেড়াতো, হাডুডু খেলতো, ঠান্ডা বা বৃষ্টি যাই হোক না কেন যাত্রা দেখতে যেত, লজঞ্জুস প্রিয় খাবার ছিল, পুকুরে স্নান করতো, আন্দিবেশির মাটির কলসে ঢিল ছুঁড়ে মারতো। অন্যদিকে সুবলচন্দ্র ছেলে হয়ে পড়াশোনায় ফাঁকি দেয়, বন্ধুদের সঙ্গে খেলতে, গাছে চড়তে ভালো লাগে, লজঞ্জুসের স্বাদ বিশ্রী লাগে, মাস্টারের কাছে তামাক খেয়ে মার খায়, তাসের আড্ডায় গিয়ে থমক খায়। প্রশ্ন 4, লোকজন ওদের উপর বিরক্ত হয়েছিল কেন? লোকজন তাদের বয়স হিসেবে কাজের ধরন দেখে প্রথমে হাসি ঠাট্টা করলেও সেটা একরকম বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। ছেলে হিসাবে সুবলের ন্যাকামি আর বাবা হিসাবে সুশীলের ভাড়ামি সকলের কাছে অসহ্য হয়ে যায়, ফলে সবাই তাদের উপর বিরক্ত হয়ে যায়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 124 পৃষ্ঠার এই ছকটা দেখব, ঠিক আছে, যে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে। তো এখানে যে ছকটা রয়েছে এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করে আনবো। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় 123 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।